বাংলাদেশে ভালো মানুষ বলতে কোনো জায়গায় নাই রে ভাই। তার প্রমাণ এইটা, এই যে দেখতে পাচ্ছেন, এই যে আপনি মাগনা ট্রেনে ছাদে করে যাবেন, তবে মাগনা পানি খাইবেন, তা হবে না। আমরা সবাই মিলে ছাদের হইছি ট্রেনের। আপনারা আবার কইেন না যে আমরা ফিরি বেশি হইছি, ফিরি বেশি না, আপনাদের আগে কয়েক কথা শুনেন। এই যে বোতলটা, মানে 100 জন লোকের কইছি যে ভাই একটা বোতল বা আধা বোতল পানি দেন, একজনও দেয় না ভাই, মানে অবস্থা খারাপ। এই যে আপনারা আঙ্গুলকে থান, আসলে আমরা একজনের ডাকি যে আসলে এই পানি আনে কিনা। এই যে ভাই, ভাইয়া, এই যে ভাই, এ ভাই, ভাই, এ ভাই, কাকে ডাক দিব ভাই, কেউ শুনতেছে না, বুঝছেন? মানে সবাই হুইন্য না হুইন্যের ভান করতেছে। ওই যে এক বেগালা বাইরে দেখতে পাচ্ছি আসলে। এ ভাই, মানে তার প্রমাণ দেখছেন, কেউ দিব না ভাই, কারণ এই দেশে পানি কিনে খাইতে হয় ভাই, বুঝেন নাই? এই দেশে যদি আপনি এক গ্লাস পানি খান, সে গ্লাসের বিনিময়ে 1 টাকা বা 2 টাকা দিতে হইব, তাই না ভাই? এই দেখতে পাচ্ছেন তো, কে দিবে এক বোতল পানি? এই ভাই, এই ভাইয়া, একটু পানি দিবেন? এই দেখছেন, মানে মনে করি দিব না, কারা দিব? এ ভাই, একটু পানি দিবেন? ভাই, একটু পানি দিবেন? দিবেন না? এই যে লাল গেঞ্জিওয়ালা ভাই পানি দিব না, উনি হাত উঠাইতেছে যে। এ ভাইয়া, একটু পানি দিবেন? পানি অভাব। আফু করে কি কইম, আফুরে তো দিতে না, মানে হেরা তো বুঝেন নাই। ভাই, একটু পানি দিবা? হ্যাঁ, এই যে ভাইটা দিছিল, দেন, এই ভাইটা দিলাম। যে মানবতার মানুষ একজন পাইছি আমরা, অনেক খুঁজে খুঁজে কর বীর জঙ্গল থেকে খুঁজে পাইছি একজন ভাই। ভাই, অল্প একটু হলে চলবো। তো দেখছেন, হ্যাঁ ভাই, ও দেখছেন, মানে কপাল খারাপ, মানে ইয়ে না আইছি, ইয়ে পানি নাই। ভাই, আঙ্গুর বোতলটা আঙ্গুর দিয়ে দেন ভাই, এটা নিয়েন না আবার।
দেখ, তারপরে তো বলছে,
হ্যাঁ। ও, তারপরে বলছিল, হ্যাঁ। ভাই, তো তারপরে আপনি চেষ্টা করছেন ভাই। তো যাই হোক, আর তুমি পানি না পেয়ে তোমার অনুভূতি বলো।
কি বলবো, অনুভূতি অনেক খারাপ যে সারা রাস্তা আসলাম নরসিংদী, পানি পাইলাম না।
পানি পাইলাম না। আমরা কয় স্টেশন খুঁজছি পানি আসলে?
এই 5-6 স্টেশন ধরে পানি খুঁজতাছি, একবারও পানি পাইলাম না আমরা।
ভাই, এটা নিয়ে আপনি কি বলতে চান?
ভাই, পানির তৃষা লাগছে, যাকেই বলি সেই তো না করে। এখন আমরা কি করবো? এখন দেখি সামনে আরো স্টেশন আছে, আরো লোকদের বলবো, হ্যাঁ। হাল ছাড়বো না আমরা।
ভাই, আপনি কি বলতেছেন ভাই, একটু বলেন।
ভাই, পানি হইলে গিয়ে আল্লাহর মানে রেজেক, মানে যে আল্লাহ আমাদের রেজেকে না, এই জন্য পানি দেয়নি। আর সম্পূর্ণ তো সব
হুজুর ভাই, আপনি কি বলতে চান একটু বলেন হালকা, যে আসলে আমরা পানি জিনিসটা খাইতে চাইতেছি, পাইতেছি না।
পানি চাইলে যদি কেউ না দেয়, তাহলে এটা মানবতার বিরোধী। এই জায়গাতে আসলে হয়তো পানির সংকট, আশপাশে কোনো কলও নাই, চাপ তো এই জন্য হয়তো দিতে পারতেছে না।
হ্যাঁ। ভাই, আপনি একটু বলবেন পানির বিষয়ে, আসলে পানি কি সংকটের কারণে তারা দিচ্ছে না?
না ভাই, পানি তো কিনা খাইতে হবে, মানে ভালো পানি দিয়েছে চান কিনা খাইতে হবে, আর নর্মাল পানি আপনার ভালো পানি পাবেন না, পানি ভাই কিনে খেতে হবে।
ও তো মূলত কাহিনী এই জায়গায় যে পানি খাইতে হলে কিনা খাইতে হবে, মাগনা পানি নাই, কথা বুঝেন নাই? আপনি মাগনা ট্রেনে ছাদে করে যাবেন, তবে মাগনা পানি খাইবেন তা হবে না, সেটা দর্শকও মানবো না, জনগণও মানবো না। তো ভিডিওটা পর্যাপ্ত পরিমাণ শেয়ার করে দিবেন অবশ্যই।